করতে গিয়ে না আমি ভাত সাঙ্গে ওর সাঙ্গে রে শালারা আজকে আমার থুয়ে খেলা করতে লাগলো।
হয়নি।
দাঁড়া শালা, আমি খেলবো না। আমাদের সাথে দেখ সেদিন কালকে খেলিয়ে পাইছি শালা, পাইছি রে শালারে, আজকে সব পাতা খাইয়ে রেখে নেবো শালারে। আমি শালারা আজকে শালারা আমার থুয়ে খেলা করতে লাগাছো শালারা। হ্যাঁ রে বন্ধু, তোরা আমার বাড়ির সামনে খেলা করতেছে।
দোস্ত তোর খুঁজতে গেছিলাম, যাইয়া দেখি তুই বাড়ি নেই, খোঁজাখুঁজি করে পালাম না। পরে কাকির কাছে জিজ্ঞাসা করলাম, কষ্ট আব্বার ভাত নিয়ে মাঠে গেছে। আমি কি করবো মনে মনে করলাম তাহলে তোর পথের সামনে খেলি, তুই আসলি পরে তারপরে তোর নিয়ে একসাথে খেলবো না। আইসি রাই, একসাথে খেলি আই, সমস্যা কি তাই।
আরে দোস্ত, তুই খেলতে আইছিস, টাকা হারিয়ে গেলে তুই কানবি না তো?
আরে না, আমাকে তাহার কালকে যে কালকে তোর কাছে জিতলাম না, এইটা জিতলাম আনছি, এইটা তাহার আছে আমার, এইটা এইটা দেখছি, এইটা তাহার আছে আমার খেলে।
শালা কালকে তুই আমার সব টাকা দিতে নিয়ে গেছিস, আমি কানতে কানতে বাড়ি গেছি। আজকে তোর না শেষেও বাড়ি যাবো না, তোর একটা ঘুরে গিয়ে তোরও কান্দাতে কান্দাতে বাড়ি দেবো। আইসি যখন চাল, এই মনে ধর।
খা, ধরেছি। আরে এ তো দেখতেছি ওইনি ওইনি ওইনি, টাকা দে।
হয়নি মানে হয়নি মানে তোমার কথা নাই, হয়নি হয়নি মানে হয়নি মানে আমি দরকার আমি ডেকে নিয়ে আসবো না। ওই যে ওই যে কোন জায়গা ফাঁকা রে। হয়নি মানে কি প্রায় তো হয়ে গেছে। হয়নি মানে এই যে এই যে হয়ে গেছে, ওই যে ওই যে মাপ দাও।
হুম, এইভাবে না, এই যে এইভাবে দাও, এইভাবে দাও।
হ্যাঁ তোমার কথাই তো ওইভাবে দিতে হবে। আমার হাতে হয়ে গেছে, এই যে আমার হাতে হয়ে গেছে, টাকা দাও। না দিলে খেলবো না ভাই, আমি আগে থেকে দিচ্ছি, আমার জিততে আমি চলে যাবো, না দিলে আমি চলে যাবো না, টাকা দাও,
আমার আমার ঠগ আছে, না দিলেও তো চলে যাবে নি। তা আমার তো কয়খান আছে, দিয়েই দিই যদি জিততে পারি।
দে দে দে।
ভাই কোনে যাচ্ছে ভাই?
যাচ্ছে দাও পুরাতে।
ও এ শালা বদনা আব্দুল আসতেছে রে, খেলা তো কান্তি রে, খেলা তো হইলো না, খেলা তো হবে না রে, মরিস তো কি করা যায়।
আরে ওনার খেলা করতেছে, একটু খেলা করে আসি ভাই, তাহলে তুই যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
এই শালার কয়টা হাঁস মুরগির ভিতর শিয়ালি বাঘ, ওই শালা আসলে তো আমি পারবো না, অন্য কোনো ভাবে খেলা যাবে না, তাতে যা হয়ে যাবে। আজকে অন্য খেলবো না। নিয়ে ধর
ধরেছি।
এ তোরা খেলা করতেছিস, আমি খেলবো।
এই এখন তোর নিয়ে খেলা যাবে না, আমি নানি বাড়ি যাবো, খেলা ফিরে এসে দিক, এখন তোর নিয়ে খেলা যাচ্ছে না, তারপর কালকে খেলেছেন, আজকে আর খেলা যাবে না। এই তুই ধর।
হ্যাঁ তুই নিবি না মানে? আমার নিয়ে খেলতেই হবে, আমার নিয়ে না খেললে এই জায়গায় খেলাই বন্ধ করে দেবো। আমার নিয়ে খেলতেই হবে। তোর
তোর কথাই না খেলা বন্ধ হবে, বন্ধ কর একদিন, তোর কত সাহস দেখবো, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর একদিন খেলা, এই তোর কত সাহস দেই,
বন্ধ করতে না। আচ্ছা খেলা বন্ধ, খেলা বন্ধ, খেলা বন্ধ।
শালা চারটে ডিম খেয়ে মাঠে না বেশি, তুই আমার বন্ধুর মারবি শালা।
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জাল। আই শালা I I শালার শালা কি আই
বাপ তো ভালো না, আমি দৌড়ে মারি ওরা যা পারে করুক।
তোর আগে আর এক কাছে দিয়ে নিস। বেশি তেরি বাড়ি করতেছিলে, আর উচিত শিক্ষা দিছি। যা এবার তোর নানি বাড়ি যা, যা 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 করতে আইস করে গা।
শালার কাছে দৈনিক খালি শালা গুটি চলতে আজকে ভাই শালা। দাঁড়া আজকে তার গুটি আজকে না আর ছাড়বো না। এ দাঁড়া দাঁড়া আমি আইছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগাই চালিস দাঁড়া।
গাছ তো কাটতে যাবো, কোনে যাবো গাছ কাটতে? গাছ তো কোনো জায়গা দেই নে রে।
চল ভাই তাহলে পশ্চিম মাঠে যাই।
আচ্ছা চল দেই যাই, পশ্চিম মাঠে যাই, কি আর করার।
শালার কাছে দৈনিক ঠকা দাও, আজকে তো না ঠকা আমি যাচ্ছি না কাছে, দাঁড়া। সেই বদনা আব্দুল না, শালার বদনা আব্দুল সেদিন আমার দোস্ত কাশেমে মারিছিলি, আজকে তোমার না ঠাপ খাই আমি ছাড়তেছি না। দাঁড়াও সব আসতে দাঁড়া আসো দাঁড়াও।
তা ভাই যাচ্ছি জন, একটা গান হয়ে যাক।
কি গান গাবো রে পাগল, গান তো সব ভুলিয়ে গেছি। হ্যাঁ গায়ে দেই আমার নিজের গানে দোল বাজা।
গাও একটা মনের মতো একটা গান গাও। আমি আসি ভাই।
ঘাস কাটতে যাব পশ্চিম মাঠে, চারটে গরুর ঘাস কাটতে হবি, তাহলে বাপে কষা দিবি নি। বাবা
এই বাদ দে।
ফোন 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 যে বদনা ফুল মারিছিল না, এই সুমন যে আমি দিলাম পরে যাইতে চলে যাচ্ছে।
কি রে, কি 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 হয়েছে? হ্যাঁ হ্যাঁ কমিন দে কমিন দে।
তোর দেখ শুনি।
ওরে শালা, এ না নেই, তুই নজর রাখিস, আমি আসতেছি। যাইস কল, ওরা তো চলে যায় দিন।
ও শালা পিসি মন্য কে তোমার সাথে মারছিল না, এই যে আসছে তুমি যাও না হাতে, তোমার সাথে মারছে মনে নেই তোমার?
শালা সেদিন যে আসারটা দেশে, আজকে গেলি যদি আবার আসার দেয়। তোরা যা, আমি আসতেছি।
এই কোনে রে শালারা?
এ ভাই, এ ভাই কথা ক ভাই, এ ভাই ওরা বাদ মাথা ফাটা আলাইছে রে। এ ভাই
শালা ভাব দিছি তো শালা, সেদিন বাড়ির কাছে পাই শালা, শালা আমার বাড়ির কাছে ভিতর খুশি শালা, তোর জন্য শালা আমি নানি বাড়ি যেতে পারিনি, শালা দিছি তো শালা।
ওরে আমার বাড়ি কি হলো রে, ওরে আমার বাড়ি মাথা ফাটি গেছে, ওরে ভাই, ওরে ভাই।
এ কাশেম, এতে কি করলি? ইয়া হে ঠাপ দিয়ে মাথা ফাটা ফাটা দিল, কি করলি রে? তাড়াতাড়ি পলা তুই, তাড়াতাড়ি পলাও করলি কি? আরে কাশেম।
হ্যাঁ না নেই, উপরে রয়েছে না, থাক শালা, আমরা পলাই। দূরে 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 দূরে।
সে সওয়ালের মা পাঠালাম বাড়ির মধ্যে পান আনতি, সে যে গেছে কোন তার আর ফেরার কোনো খোঁজ নেই। খালি আম্মা করলে কি হয় নাই? এলা এলা এত কাম করা সম্ভব? সওয়াল ফালের কোনো একটা কামের কথা করলে ঠিক থাকে না। কি দিয়ে যে কি করবো, এলা এলা আমার জীবনটা শেষ হয়ে গেল খাটতে খাটতে।
ও কেসমচা,
কি রে, তুই তো হাঁপাচ্ছিস কেন?
ওই যে ও কেসমচা, তোমার সল ওই অমুকের সল লিডার এক থাপে দিলাম মাথা ফাটা লাইছে, রাস্তায় বা শুয়ে রয়েছে। আরে ওই যে অমুকের সল তুমি চিনতেছো না?
আরে ইটা কিটা কবি তো তুই,
আরে ওই যে তুমি চিনতেছো না,
এ তো মহাজালায় ফেললাম। ইটা কিটা?
তুমি চিনতেছো না, ওই যে সুবাইনের সল বদনা আব্দুল, বদনা আব্দুল।
আরে সত্যি নাই রে, সত্যি কি মাথা ফাটা ফেলাইছে? সে আমার দাঁড়িয়ে কোনে?
আমি কি তোমার সাথে ইয়ার কি মারতেছি নাই? তুমি যা দেখো গা, সালিশ তোমার বাড়ির বার আইলিও বলি। আমি যাচ্ছি, তুমি থাও।
মেম্বার, নতুন নতুন মেম্বার হয়েছো, তা এটা কিছু করো শুনি দেখি।
আপনারা মুরব্বী মানুষ আছেন, সারা জীবন সালিশ বিচার করে আসতেছেন। আমি নতুন নতুন মেম্বার রয়েছি, আপনি শুরু করেন, আমি তো আছি।
তো তুমি নতুন নতুন মেম্বার হয়েছো, তো তুমি এটা কিছু করো, তারপরে আমরা দেখতেছি।
আপনি আছেন মুরব্বী মানুষ, বাপের বয়সী, আপনি শুরু করেন, আমি তো আছি।
তুমি ঠিক আবার ফেলবা না, সব আমার মাতবাড়ি করবে।
আরে সবাই নিয়ে তো ডাকিয়ে ডুকিয়ে নিয়ে আসলি, কি হয়েছে একটু খুলিয়ে খেলে ক শুনি দেখি।
কি কব কি কব তুমি বুঝতেছো না, ওই একটুখানি কেসমতা সল আমার সল মাথা ফাটা দিয়েছে, এর বিচার করে দাও, এর বিচার চাই আমি।
কি মেম্বার, তা সবই তো শুনলে।
ওই সব শুনলাম, এ তো শুধু সুবাইনের কথা শুনলাম, কেসমতের কথা তো আর শোনা হইলো না। ও কেসমত, কও শুনি।
কি কব, থাপটা তো আমার সওয়ালে মারেছে, দোষটা তো আমার সওয়ালেরই। কে মেম্বার, আজকে থাপটা দিলে সেদিনকে থাপটা দিলে না। আমার সওয়ালে সেদিন ওই সুবানির সওয়াল বালির গাদির মধ্যে মুখ খাইছে ধরে রাখলো, আগে সেই দিনকে সেই বিচারটা করো, তারপরে আজকের বিচার।
মাতুবার, তাহলে বোঝা যাচ্ছে আগেও কষাকষি হয়েছে।
তাই তো মনে হচ্ছে।
ওই শালা ওই শালা আমার পিছনেতে বাড়ি মারছে, শালা কতবারে সামনেতে এসে বাড়ি মারতো। দেখেন তো আমি যখন মারিছি ওর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি, আর আমার মাথাটা করেছে কি, এর তাড়াতাড়ি সুষ্ঠু বিচার করে দেন আপনি।
ও তাহলে এই মাড্ডা মার আর সেদিনকের মাড্ডা মার না, সেদিন তুমি আমার চুমো খাইছিলে নাকি? হ্যাঁ মাতুব্বর সাহেব, যদি এই মারের বিচার করতে হয় তাহলে আমার সেদিনকের মারের বিচার আগে করে দিতে হবে। ও আমার বালির গাড়ির গাদের ভিতর খুশিয়ে নাক মুখ ধরিয়ে নাক মুখ দিয়ে বালি খাওয়াই আমার মারিয়ে ফেলতে গেছিল। এর বিচার আগে করতে হবে, নাহলে আমি বিচার করে মারবো না, ঠিক করে সালিশ করে যাই, তাহলে আমি মানবো না।
মাতুব্বার, তাহলে সবই তো শোনা হলো, তাহলে এই যে এর সুষ্ঠু বিচার করেন। আমার আবার সময় সংকট, আবার ওই যে সদ্দুলের বাড়ি বিয়ে বাঁধে গেছে, সেই জায়গা যেতে হবে।
ও ও ও মাতব্বর, একটু তাড়াতাড়ি করো, আমার মেম্বার পারিবারিক খরচ তো, সালিশটা তাড়াতাড়ি শেষ করো।
কি সালিশ করব? এরা বাড়ি ফার ডাকিয়ে নিয়ে আসে, জল জানতো অপমান, একটা পান দিল না, একটা সিগারেট দিল না, একটা পদ্মা বিড়ি দিল তো ফুক ফুক করে টানতে পারতাম।
মাতুব্বর সাহেব, এই সিগারেট নেন।
বলছিলাম যে সালিশটা একটু পক্ষে মিশে দিলে বাড়িতে একটা মোরগ ছিলাম, মনে করছিলাম সন্ধ্যার সময় খাওয়াল ফাল নিয়ে খাওয়া যাবে না, আপনার দাওয়াত তুলে সন্ধ্যার সময় চলে আসবেন। সালিশটা যেন আমার পক্ষে হয়। অন্যায় তো আমার সালই করেছে, কি করা যাবে, ধ্যান কিছু করা যায় না।
কে মেম্বার, তা সবই তো শোনা মিলা হইল, তা এখন একটা কিছু করো।
আমি কি বলবো, তুমি আসো মাতুব্বার মানুষ, মুরব্বী মানুষ, তুমি রায় দাও, আমি আসি।
তুমি এই কারবার ফেলবা না।
সবাই নিয়ে তোমার সওয়াল আগে মারেছে, তো অন্যায়টা তোমার সওয়ালই করেছে। তা আমরা পাঁচজন এক জায়গা বসিয়ে একটা সিদ্ধান্ত নিলাম যে তোমার একটা জরিমানা করা হইলো, আমরা আছি, মেম্বার আছে, আর কিছু আনুষঙ্গিক লোক দিয়ে শুক্রবারের দিন একটা অর্থ জোগাড় করে আমারে খাওয়া যাবে।
এমনি চল বাড়ি চল, আমার পক্ষে বিচার নেই। ওই যে উনি মাতুব্বারে পৌঁছে পান সিগারেট গেছে, সে উনি বিচার ঘুরিয়ে এসে আর বাড়ি চল।
হ্যাঁ বা হ্যাঁ ঠিকই, এই সালিশ আমরা মানিনি, মারও আমি খাবো, আবার জরিমানাও আমরা দেবো, এ সালিশ আমরা।
এই সবাই নিয়ে এই শোন শোন শোনে এইদিকে আয়।
কি শুনবো কি শুনবো তোমার কথা, কি শুনবো? তুমি কি করছো তার কি কও, বাড়ি যাবো আমি।
তো ঘরে ব্যবহার দেখি আমার তো একটা কথা মনে আসলো, তোরা কি শুনবি সবাই? আরে সবাই শুনবি তো।
আচ্ছা কম দেই শুনি।
একজনের বাড়ির পাশে ছোট্ট একটা খাদ, খাদের ভিতর অল্প একটু পানি, তার ভিতর এত বড় এক শোল। এই শোল কিছু সাওয়াল ফাল দেখেছে, দেখে পলো নিয়ে যাইয়ে ওই শোল ধরার জন্য মানে পলো নিয়ে সাওয়াল ফাল লাইয়ে মানে খুঁচান শুরু করে। শোল ধরো খুচা খাইয়ে খাইয়ে মানে রাত করে মানে ওই ঝোরের ভিতর ঢুকিয়ে গেছে। শোল ঝড়ের ভিতর যে সময় ঢুকিয়ে গেছে, ওই লোকজন আর শোল আর পায় নেই। না পাওয়ার কারণে ওরা চলে গেছে, ফিরে চলে গেছে। শোল তো পালাম না, ফিরে চলে গেলাম। সেই সময় একটা বক উড়িয়ে এসে ওই মাছ খাওয়ার জন্য ঘুরিয়ে বেড়াচ্ছে, এবং ঘুরতে ঘুরতে ঝড়ের ভিতর দেখা যায় একটা শোল। বকটা আবার ছিল কাবু, ওই বগের ওই বক যাইয়ে শোলের মানে ঘাড় ফাড়ি ধরছে ঠকবে, আর শোল মারছে এক জারি। জারি মারার পরে বক ছুটিয়ে কাদার ভিতর পড়িয়ে গেছে, পড়িয়ে যায় ডেঙা উঠে এরকম কাটতেছে, কাটতে কাটতে কছে শরীর কচ্ছে, এই শোল তোর যদি এত দায় হবি তো তুই কুলিয়ে আসিস কে? পানিতে থাকতে কি হয়, সমুদ্রে থাকতে কি হয়? আরে এই সুবানি, তোর এই সালিশির রায় শুনে তো তোর এত দায় হয়, তো তোর চলবে না টাটা বাইকার। এই।